কবিতা আকারে মুখস্থ থাকলে হবে না, প্র্যাকটিক্যাল থাকতে হবে। কি থাকতে হবে? প্র্যাকটিক্যাল। সেটা তেলাওয়াতের মাধ্যমে মাখরাজ সিফাত ফিট করতে হবে। প্রত্যেকটি হরফের মাখরাজ সিফাত তেলাওয়াতের মাধ্যমে কি করতে হবে? মিলাইতে হবে, সমন্বয় থাকতে হবে, তখনই ফায়দা হবে। কথা বোঝা আসছে? হ্যাঁ, ইনশাল্লাহ বাইরে ঘোরাফেরা করবে না, যে উদ্দেশ্যে আসছো উদ্দেশ্যটা যেন হাসিল হয়, কাজ হয়, সেভাবে থাকবা, মেহনত করবা। শুধু শুয়ে ঘুমাইবা আর এয়ারপোর্টের পাশে ওই যে তামসা দেখবা না, এয়ারপোর্টে প্লেন কেমনে নামে কেমনে উড়ে, দেখে দাঁড়ায় দাঁড়ায় ছাদে যাইয়া বাড়ি বাইরে যায় জানালা দিয়া তামসা দেখবা না। হ্যাঁ, দেখার কিছু নেই। শুধু তেলাওয়াত করবা, বেশি বেশি তেলাওয়াত করবা। ক্লাসে যেগুলি পড়ানো হয় সেগুলি মোজাকারা করবা। কি করবা? মোজাকারা করবা, একে অপরের সাথে তাকরার মোজাকারা করবা ইনশাল্লাহ। সময়টা যেন কাজে লাগে। কি কথা বুঝাচ্ছে? যেন কিছু শিখা যেতে পারো। হ্যাঁ, আল্লাহ সবার কবুল করে বলো আমিন। ঠান্ডা যায়, হ্যাঁ। প্রচন্ড গরম, যে গরম কাতারে আরব দেশে, ওরে আল্লাহ, বাইরে হওয়া যায় না, ঘর থেকে বাইরে হওয়া যায় না, এত গরম। আগামী মাসের 15-20 তারিখ পর্যন্ত বলে গরম থাকবে। আল্লাহ আকবার, আল্লাহ, আজীব আগুন। হ্যাঁ, ওইখানে গেছিলাম একটু আরাম করবো, ঘোরাফেরা করবো, 10-12 দিন যে কদিন থাকবো। কিন্তু যে আরো বেশি ব্যস্ত, ডেইলি প্রোগ্রাম, দুপুরে এক মসজিদে, রাত্রে আরেক মসজিদে, আরেক মাদ্রাসায়, সকালে আরেক মাদ্রাসা, মানে একটা দিনও বাকি ছিল না প্রোগ্রাম ছাড়া। আলহামদুলিল্লাহ। শেখ ফাহাদ তামিম আছে না, শেখ তামিমের চাচানা কি বাতিজা লাগে, চাচানা যেটা লাগে, শেখ ফাহাদ তবলিগের সবচেয়ে বড় মুরব্বী আবার সে। হ্যাঁ, বিরাট কি করি না গেলে বুঝাইব না প্র্যাকটিক্যাল। আল্লাহ আকবার, আল্লাহ তাদেরকে কি দিছে, আল্লাহ আকবার। যেমন ধন দৌলত দিছে, তাদের মনও দিছে। দিনের কাজ, এক এক খেজুর বাগান দেখলে আজীব, আল্লাহ আকবার। এখন খাজুরের পুরা মৌসুম, বাগান নিয়ে গেছে দুবাইতে দেখতে, কত আইটেমের খাজুর হুজুর খান গাছের থেকে ফেড়ে ফেড়ে, ওই ছবি পাড়ে ছবি উঠেছে তো, গাছের থেকে ছিঁড়া ছিঁড়া তাজা তাজা খেজুর, বিভিন্ন ফল, আল্লাহ আকবার, আল্লাহ। হ্যাঁ, কত কিছু খাওয়াইছে। আর জনে তুরস্ক থেকে মধু নিয়ে এসে, এমন আইটেমের মধুর দাম কমপক্ষে 30-40 হাজার একটা প্যাকেট, বাসা সহ। এত স্বাদের মধু, এটা কি আমাদের দ্বারা কারো দ্বারা সম্ভব? কথা বুঝো নাই?
অনেক কিছু আলহামদুলিল্লাহ। তো ভালো করে মেহনত করো, যারা এখলাসের সাথে একাগ্রতার সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করবে, আল্লাহ তাদেরকে দিন দিন তারাক্কি দান করবে। আল্লাহ পাক কি করবেন? তাদেরকে কামিয়াবি দান করবেন, তারাক্কি দান করবেন। আর যদি নিয়তের মধ্যে খলত মলত থাকে, হেরফের থাকে নিয়তের মধ্যে, কথা বুঝো নাই, তাহলে কোনো ফায়দা হবে না, জীবনে কোনো কামিয়াবি করতে পারবে না, উদ্দেশ্য হাসিল হবে না, কিচ্ছু লাভ হবে না, সব বরবাদ। হ্যালো, ওয়ালাইকুম সালাম। জি বলো, কি বললো? অবস্থার দিকে লাভ নাই, যে অবস্থা নাই, যে যানজট, গরম, ঘুম নেই, কিছু নেই, ইন্ডিয়া সিঁড়ি বাইরে উঠতে আর অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ কো আছি নিকুঞ্জ আছি, বলো। এয়ারপোর্ট যাইতেছি, 5টা ফ্লাইট, রাজশাহী যাবো। হ্যাঁ, কথা হবে গজারিয়া হবে, কোথায় গজারিয়া কোথায়? আমি তো জিজ্ঞাসা করলাম। হ্যাঁ, হাসান ফারুকের এখানে। আচ্ছা, মধুপুর হেদিকে করবো না? আচ্ছা ঠিক আছে, এখন করতে পারবো না, এখন কি হয় দেখা যাক। বাদ বাদে 12 তারিখ করো, 11 বা 12 তারিখ কিবার হয়? ও তো 11 বা 12 তারিখে ফেলাও। আচ্ছা, হ্যাঁ, তুমি কত? 6 নং মাখরাজ, তো বাড়ি কিনা? কুড়িগ্রাম কোথায়? হ্যাঁ, নাগেশ্বরী না প্রশিক্ষণ হয় বছরে তো 2-3 বার হয়, কয়েকবার তো গেছে, এবার তো ছিল মঞ্জুর টঞ্জুর নাচ বলে গেছিল মনে হয়। হ্যাঁ, নাগেশ্বরী কোন মাদ্রাসা? 6 নম্বর মাখরাজটা কত? 6 নং।
জিম
ইয়া তো লম্বা হয়েছে কেন? আবার আবার বলো। জি জিম জিম ঝিম কইতে যেন বাতাস বাইরে না হয়, বাতাস বের হবে না। হ্যাঁ, জি ইনে হবে বাতাস। হ্যাঁ বলো। ইয়া ইয়া ইয়া। তারপরে জিমের মাস ইয়া করো, উদাহরণ দাও জিম দিয়া, জিমের মাসকটা করো। কর তুমি কেমনে করবে? প্রথম তো জিম বললা, এখন হরকত দিয়ে বলো। হ্যাঁ, যা যা জি যা জি জু। হ্যাঁ,
যা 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 জি
হরকত দিয়ে কইছো যা জি জু, যা জি জু, যা জি জু।
যা জি
এবার সুকুন সাকিন দিয়ে সাকিন করো। মাখরাজের উদাহরণ, মাখরাজের উদাহরণ কখন হবে?
আজ
হরফকে সাকিন করলে, সাকিন অবস্থা যখন হরফ জজম যুক্ত হবে, সাকিন হবে, তখন মাখরাজের উদাহরণ হবে। মাখরাজের উদাহরণ কখন হবে? সাকিন অবস্থা, যে কোনো হরফ। মাখরাজের উদাহরণ কখন হয়? বলো যা আজ আজ, আবার বলো যা
যা আজ
আজ আজ জি
is
is is জু উজ আজ ইজ উজ।
জু উজ
তারপর লিন, লিন হরফে লিন। হ্যাঁ, যাও আজিব, প্রত্যেকটি হরফ দ্বারা হরফে লিনের উদাহরণ দিতে হবে।
যাও
যা যাও না, জিম শক্ত বেটা, তো যাও কো তুমি যা হয়ে যায়।
যাও
যাও যাও যাও যাই যাও যাই। হ্যাঁ, মুসাদ্দাদ তাসদিদ যুক্ত।
যা
আজ্জা, শক্ত করে ধরতে হবে তাসদিদ। হ্যাঁ, আজ্জা আজ্জি আজ্জু ইজ্জা ইজ্জি ইজ্জু উজ্জা উজ্জি উজ্জু। এভাবে প্রত্যেকটি হরফ মাখরাজের সাথে মাস্ক হবে। আমাদের দেশে অনেকে মাশাকরা ভুল করে, আলিফ বা তা সা থেকে মাস্ক করায়, এভাবে না, মাস্ক হবে মাখরাজ অনুপাতে। এক নং মাখরাজ হামজা হা, হামজা হাত থেকে মানে এই ছয় তরিকায়, কয় তরিকায়, ছয়টি নিয়মের উপরে প্রত্যেকটি হরফ মাস্ক হয়, উচ্চারণ হয়, যেভাবে কোরআন শরীফে লেখা আছে। প্রত্যেকটি হরফ ছয় ভাবে আমরা পড়ি, উচ্চারণ হয়, লেখাও আছে ছয় ভাবে। কয় ভাবে? বিসমিল্লাহর বা থেকে নিয়ে সূরা নাসের সিন পর্যন্ত এভাবে পুরো কোরআন শরীফ আছে। এই 29টি হরফ, কয়টি হরফ? হুরুফে হিজাইয়া বলো, আল হুরুফুল হিজাইয়া, আল হুরুফুল হিজাইয়া। বলে হুরুফ হিজা তাহাজ্জি, হুরুফ হিজা তাহাজ্জি মুফরাদাত। বলো, বসো, দেখে দিই। এই প্রত্যেকটি হরফ ছয় ভাবে, বিসমিল্লাহর বা থেকে নিয়ে সূরা নাসের সিন পর্যন্ত ছয় ভাবে লেখা আছে কোরআন শরীফে। নাজিল হয়েছে এভাবে, পড়া হয় এভাবে। কথা বোঝে নাকি? বিসমিল্লাহর বা থেকে নিয়ে সূরা নাসের সিন পর্যন্ত, এর বাহিরে এই 29টি হরফ ছাড়া আর কিছু নাই কোরআনে কারিমে। আছে নাকি? তো বাইরে করে দেখাতে পারবা? এটা কিভাবে সম্ভব? আলিফ বা তা সা, এই হুরুফে হিজাইয়া, হুরুফে হিজা 29টি পুরা কোরআন শরীফ। এই হুরুফ হিজা 29টি কি পুরা কোরআনে কারিম, কোরআনে মাজিদ, কোরআনে হাকিম। বুঝো কিছু? কি বুঝো? কোরআন আযীম, কোরআন কথা বুঝো তো? এখন হরফ হইল কয়টি? এত বড় বিশাল কোরআন, মহাসমুদ্র, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, হরফ মাত্র 29টি। কথা বোঝো, খুব সূক্ষ্ম জিনিস, সেগুলো বোঝার বিষয় যে 29টি হরফ দ্বারা মহান রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আল্লাহ পাক কিভাবে নাজিল করলেন, এটা কিভাবে সাজায় গুজায় লিখলেন, নাজিল করলেন, কার দ্বারা সম্ভব? চিন্তা করছে, মাথায় আসছে কোনোদিন? আর কি আশ্চর্য ব্যাপার! এই কোরআন বোঝার জন্য, পড়ার জন্য নাজিল হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কত লক্ষ লক্ষ মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফতিয়ানে কেরাম শেষ হয়ে যাইতেছে, হবে আরো হবে কিয়ামত পর্যন্ত, কিন্তু এর কোনো কুল কিনারা করতে পারে নাই, পারবো না। এর নাম হলো কি?
কোরআন আযীম। এর নাম হলো কি? কোরআন আযীম। কথা বুঝো? কোরআনে কারীম, কোরআন আযীম। আল্লাহু আকবার, আল্লাহ, কি আশ্চর্য ব্যাপার, এত বড় বিশাল কোরআন, এটার কত সরাসরি কত তাফসীর লেখা হয়েছে হিসাব নেই। সবচেয়ে বেশি তাফসীর লেখা হয়েছে কোরআন কারীমের ব্যাখ্যা তাফসীর ফার্সি ভাষায়। কোন ভাষায়? সবচেয়ে বেশি তাফসীর আছে ফার্সি ভাষাতে, তারপরে উর্দু, এরপরে বিভিন্ন ভাষা হয়েছে যার যার দেশ হিসাবে। কথা বুঝে নাকি? তো এখন চিন্তা করো, এখনো অনেক ফার্সি তাফসীর এখনো আছে যেগুলি এখনো মানে এগুলির অন্য ভাষায় ট্রান্সলেশন করা হয়নি, আজও বাকি আছে অনেক, এরকম করে অনেক তাফসীর এখনো বাকি আছে। আজীব কারবার, আল্লাহু আকবার, আল্লাহ। এত মুফাসসিরিন কেরাম শেষ হয়ে গেছে, এত 1450 1500 বছর, হ্যাঁ, এত খেদমত সারা বিশ্বব্যাপী, কিন্তু মানে ফার্সিতে এতগুলি তাফসীর হয়েছে, এখনো নাকি অনেক তাফসীর এখনো তাফসীরের ব্যাখ্যা ফার্সি ভাষার তাফসীরের ব্যাখ্যা উর্দুতে বা অন্য কোনো ভাষায় আজও করতে পারে নাই, এরকম অনেক তাফসীর এখনো বাকি আছে। আল্লাহু আকবার। কথা বুঝো? সেই কোরআন নিয়ে আছি আমরা। আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক যে আমাদেরকে এই রাস্তায় আনছে, আল্লাহর কোরআনের জন্য আল্লাহ আমাদেরকে কোটি কোটি লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ডিলিয়ন যা কয় সারা পৃথিবীতে নাকি, এই সমস্ত কিছু থেকে আল্লাহ বাছাই করে নির্বাচন করে আমাদেরকে আল্লাহ পাক আল্লাহর কোরআনের জন্য নিয়ে আসছে। বলো আলহামদুলিল্লাহ। কথা বুঝো নাই? আল্লাহ পাক নিজে বলতেছে। কে বলতেছে? তিনটা চারটা পাঁচটা। এখন চিন্তা করো যে কি আশ্চর্য ব্যাপার। কি বলছিলাম জানি ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ, তাফসীর না। এখন এ কোরআন, সেই কোরআনের জন্য আল্লাহ পাক আমাদেরকে নির্বাচন করে বাছাই করে আল্লাযীনা ইসতাফাইনা, বাছাইকৃত মানুষ কারা? হামিলে কোরআনগণ। হামিলিন কোরআনরা হলো আল্লাহর নির্বাচিত মানুষ। কি মানুষ? নির্বাচন। কোরআনের কারি হাফেজরা হইল আল্লাহর নির্বাচিত মানুষ, নির্বাচিত বান্দা। কথা বুঝো? কে বলছে? আল্লাহ নিজে বলছে, আমি তোমাদেরকে নির্বাচন করে নিয়ে এসেছি আমার কোরআনের জন্য। আওরাসনাল কিতাব সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। কথা বুঝো? তো এগুলি যদি বুঝতো কেউ বুঝতো, আল্লাহু আকবার, আল্লাহ, সেই লোকের দ্বারা জীবনে কোনো গুনাহ হতে পারে না, সেই লোক কোনোদিন বেঈমানি করতে পারে না, সে মুনাফিকি করতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না, নামাজ ছাড়তে পারে না, হারাম খাইতে পারে না। আর আল্লাহ নির্বাচিত মানুষ আমরা, সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ পাক আমাদেরকে নির্বাচন করে নিয়ে এসে আল্লাহ নিজে বলতেছে কোরআনে, আমি তোমাদেরকে এত কোটি কোটি মানুষদের থেকে বাছাই করে করে নির্বাচন করে করে আমার এই দিনের জন্য কোরআনের ওয়ারেস, কোরআন কারীমের ওয়ারেস বানানোর জন্য আমি বাছাই করে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ। এই শুকরিয়া, এই শুকর যদি আমরা মৃত্যু পর্যন্ত সেজদায় রত থাকি, সেজদায় পড়ে থেকে আদায় হবে? বাঙালিরা বোঝে না, তা আদায় হবে না। কোথায় আছি আমরা? আমরা কোথায় আছি?
পরে কথা হবে ইনশাল্লাহ, সময় পেলে। দোয়া করো শরীরটা নিয়ে ভালো থাকে। অনেক প্রোগ্রাম বছরের শেষ হয়ে আছে তো, এখন এই প্রতিযোগিতা, প্রশিক্ষণ, কত কিছু শুরু হবে আল্লাহ জানে। শ্বাস পালার জন্য ঘুমাইতে পারি না রাত্রে, কথা বোঝো নাকি? 24 ঘন্টা টেনশন থাকতে হয়, তারপরও সব চালিয়ে যেতে হবে। আল্লাহ যদি শক্তি দান করে, তৌফিক দান করে ইনশাআল্লাহ, নাকি? আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর কোরআনের জন্য, দ্বীনের জন্য আল্লাহ কবুল করে বলো আমিন। আমি যাই, দোয়া করো সহি সালামতে যেতে পারি। আকাশের অবস্থা অনেকে দেখা যায় কেন নিচে আকাশ ভালো, কিন্তু উপরে অনেক সময় আবহাওয়া খারাপ থাকে, প্লেন লড়ে উলট পালট হয়, তখন ভয় লেগে যায়। কথা বোঝো নাকি? অবস্থা খারাপ। আর এগুলি তো ডোমেস্টিক ছোট ছোট প্লেন, একটু বাতাসে ঢুলে উলট পালট হয়ে যায় অনেক সময়। আল্লাহ সহি সালামতে নিয়ে আসতে পারি। কালকে বিকালে আবার চলে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ।